আপনারা দেখছেন টিভির update, স্বাগত জানাচ্ছি আমি রানা রায়হান। new York সিটির পরবর্তী মেয়র জোরান মামদানির ৫টি প্রধান অগ্রাধিকার নিয়ে এখনই আলোচনা শুরু হয়েছে। ৩৪ বছর বয়সী এই ডেমোক্রেটিক সোশ্যালিস্ট ও স্টেট অ্যাসেম্বলিম্যান আনুষ্ঠানিকভাবে দায়িত্ব নেবেন আগামী ১ জানুয়ারি। তবে দায়িত্ব নেওয়ার আগেই তিনি একাধিক বড় চ্যালেঞ্জের মুখোমুখি হতে যাচ্ছেন। জীবনযাত্রার ব্যয় সংকট, রাজনৈতিক চাপ এবং প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সম্ভাব্য সংঘাত। নির্বাচনের আগের দিন সিটি হাউসের সামনে তিনি সাংবাদিকদের বলেন, মেয়র হিসেবে তার প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত তিনি জীবনযাত্রার ব্যয় সংকট নিয়েই কাজ করবেন। শহরকে আরও সাশ্রয়ী করতে হলে তাকে দ্রুত রাজনৈতিক ঐক্য গড়ে তুলতে হবে বলেও ইঙ্গিত দেন। প্রথমত, ট্রাম্পের সঙ্গে সম্ভাব্য সংঘাত। পর্যবেক্ষকদের মতে, জোরান মামদানির সবচেয়ে বড় রাজনৈতিক বাধা হতে পারে প্রেসিডেন্ট ট্রাম্প। ট্রাম্প প্রকাশ্যে তাকে কমিউনিস্ট আখ্যা দিয়েছেন এবং new York সিটির ফেডারেল তহবিল বন্ধের হুমকি দিয়েছেন। নির্বাচনের আগের রাতে তিনি মন্তব্য করেন, মামদানির অধীনে এই শহরের টিকে থাকার কোনো সম্ভাবনাই থাকবে না। প্রতিক্রিয়ায় মামদানি জানিয়েছেন, শহরের স্বার্থে তিনি ট্রাম্পের বিরুদ্ধে দাঁড়াবেন, তবে প্রয়োজনে আলোচনাতেও রাজি আছেন। এক সাক্ষাৎকারে তিনি জানান, জীবনযাত্রার ব্যয় কমানোর বিষয়ে তিনি যে কোনো সময় প্রেসিডেন্টের সঙ্গে কথা বলতে প্রস্তুত। কিছু নিউ ইয়র্কার আশঙ্কা প্রকাশ করেছেন, হোয়াইট হাউস হয়তো শহরের ন্যাশনাল গার্ড বা অভিবাসন সংস্থা পাঠাতে পারে, যাতে মামদানির প্রশাসনের সঙ্গে সরাসরি সংঘাত তৈরি হয়। মামদানি বলেছেন, তিনি গভর্নর ক্যাথি হোকুল এবং অ্যাটর্নি জেনারেল লেটিশিয়া জেমসের সঙ্গে মিলে আদালতের মাধ্যমে ট্রাম্প প্রশাসনের পদক্ষেপের বিরুদ্ধে লড়বেন। তিনি আরও উল্লেখ করেন, নাগরিকদের তাদের অধিকার সম্পর্কে সচেতন করা এবং শহরের স্যাংচুয়ারি সিটি নীতিকে আইনি কাঠামোয় রক্ষা করাই হবে তার মূল লক্ষ্য। দ্বিতীয়ত, সার্বজনীন বিনামূল্যে চাইল্ড কেয়ার পরিকল্পনা। মামদানি জানিয়েছেন, মেয়র হিসেবে তার প্রধান অগ্রাধিকার হবে সার্বজনীন বিনামূল্যে শিশু যত্ন বা চাইল্ড কেয়ার বাস্তবায়ন করা। তার পরিকল্পনায় ৬ সপ্তাহ থেকে ৫ বছর বয়সী সব শিশু এই সুবিধা পাবে। এই প্রকল্প বাস্তবায়নে প্রতি বছর প্রায় $৬ বিলিয়ন খরচ হতে পারে বলে ধারণা করা হচ্ছে। এই উদ্যোগ সফল করতে হলে স্টেটের সহযোগিতা অপরিহার্য হবে। গভর্নর হোকুল জানিয়েছেন, তিনি মামদানির সঙ্গে চাইল্ড কেয়ার পরিকল্পনা নিয়ে আলোচনা করেছেন এবং বিশ্বাস করেন একসঙ্গে কাজ করলে তা সম্ভব হবে। মামদানি জানিয়েছেন, তিনি ধনীদের ও কর্পোরেট প্রতিষ্ঠানের উপর কর আরোপ করে অর্থ সংগ্রহ করতে চান, যদিও বিকল্প তহবিলের পথও তিনি খোলা রাখবেন। তৃতীয়ত, ভাড়া স্থগিত ও সাশ্রয়ী আবাসন প্রকল্প। মামদানি নির্বাচনী প্রচারণায় প্রতিশ্রুতি দিয়েছেন, তিনি শহরের ১ মিলিয়ন ভাড়া নিয়ন্ত্রিত অ্যাপার্টমেন্ট বা রেন্ট স্টেবিলাইজড অ্যাপার্টমেন্ট ভাড়া বৃদ্ধির সিদ্ধান্ত স্থগিত করবেন। তার মতে এটি দ্রুত বাস্তবায়নযোগ্য এবং সাধারণ মানুষের জন্য তাৎক্ষণিক স্বস্তি আনবে। যেহেতু রেন্ট গাইডলাইন্স বোর্ডের ৯ জন সদস্যকেই মেয়র নিয়োগ দিয়ে থাকেন, তাই তিনি মনে করেন বোর্ডের মাধ্যমে সহজেই এই সিদ্ধান্ত কার্যকর করা সম্ভব। তিনি আরও বলেন, প্রয়োজনে অনিচ্ছুক সদস্যদের ওপর চাপ প্রয়োগ করা বা পরিবর্তন আনা হতে পারে। এছাড়া দীর্ঘমেয়াদী লক্ষ্য হল আগামী ১০ বছরে ২০০,০০০ সাশ্রয়ী আবাসন ইউনিট নির্মাণ, যা শহরের ভাড়া বাজারে স্থিতি আনতে পারে। চতুর্থত, বিরোধীদের সঙ্গে সম্পর্ক পুনর্গঠন। নির্বাচনের সময় ব্যাপক সমালোচনা ও নেতিবাচক প্রচারের মুখে পড়ার পর মামদানি বিজয়ের পর ঐক্যের আহ্বান জানিয়েছেন। ব্যবসায়ী মহলের কিছু অংশ আশঙ্কা প্রকাশ করেছেন তার নীতিগুলো নিউ ইয়র্কের আর্থিক খাতকে ক্ষতিগ্রস্ত করতে পারে। অন্যদিকে কিছু ইহুদি নিউ ইয়র্কার তার মন্তব্য বা তার ইসরায়েল বিরোধী মন্তব্য নিয়ে উদ্বেগ জানিয়েছেন। বিজয়ী ভাষণে মামদানি বলেছেন, তিনি ইহুদি নিউ ইয়র্কারদের পাশে থাকবেন এবং অ্যান্টি সেমিটিজমের বিরুদ্ধে দৃঢ় অবস্থান নেবেন। রাজনৈতিক মহলের মতে, অলবেনিতে তার কিছু দৃঢ় সম্পর্ক থাকলেও সিটি কাউন্সিলের সঙ্গে তার সম্পর্ক এখনও সীমিত। ৫ নম্বর বিষয়টি হচ্ছে পুলিশ বিভাগে সংস্কারের পরিকল্পনা। একসময় ডিফান্ড the police আন্দোলনের সমর্থক থাকা মামদানি এখন এনওয়াইপিডির ৩৪,০০০ কর্মকর্তার নেতৃত্ব দেবেন। পুলিশ ইউনিয়নগুলো যদিও নির্বাচনে কোনো প্রার্থীকে সমর্থন দেয়নি, তারা মামদানিকে অ্যান্টি পুলিশ হিসেবে সমালোচনা করেছে। মামদানি জানিয়েছেন, তিনি বর্তমান কমিশনার জেসিকা টিশকে দায়িত্বে রাখতে চান এবং তার নিরাপত্তা ব্যবস্থাপনার প্রশংসা তিনি করেছেন। ২০২০ সালে পুলিশের বিরুদ্ধে দেওয়া নিজের মন্তব্যকে তিনি অনুচিত বলে স্বীকার করেছেন এবং দুঃখ প্রকাশ করেছেন। তিনি আরও বলেছেন, new York পুলিশের কর্মকর্তারাও অন্য নাগরিকদের মতোই সাধ্যমতো ভালো কাজ করার চেষ্টা করেন। এছাড়া তিনি ঘোষণা দিয়েছেন, তিনি ডিপার্টমেন্ট অব কমিউনিটি সেফটি গঠন করবেন, যেখানে মানসিক সংকটে থাকা ব্যক্তিদের ক্ষেত্রে পুলিশের পরিবর্তে মানসিক স্বাস্থ্যকর্মীরা 911 কলের সাড়া দেবেন।
new York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।